আসসালামু আলাইকুম। অনেকে বলছে ফেসবুক ওপেন হয়ে গেছে। দীর্ঘ 5 দিন পর internet অফ থাকার পরে সাময়িক পরীক্ষামূলক internet খুলে দিয়েছে, কিন্তু অনেকে এখন বলতেছে ফেসবুক তারা চালাচ্ছে, ফেসবুক চলছে। আসলে কি ঘটনাটা সত্যি না মিথ্যা? আপনাদেরকে এতটুকুই বলি যে বর্তমান সিচুয়েশনে আমরা কিন্তু internet পেয়েছি, অর্থাৎ আমরা ইউটিউব দেখতে পাচ্ছি, প্লাস আমরা ক্রোমে যে অপেরা মিনি সবগুলোতে আমরা ব্রাউজ করতে পারছি, গুগলে ব্রাউজ করতে পারছি। কিন্তু এখন কি ফেসবুক খুলেছে? অনেকে বলছে আমরা ফেসবুক ইউজ করছি বিভিন্ন কিছুর মাধ্যমে, ভিপিএন এক্সেট্রা। তো এতটুকুই বলি, এখনও পর্যন্ত কিন্তু মানে ফেসবুকটা ওপেন হয় নাই। ফেসবুকটা অবশ্যই ওপেন হতে পারে আপনার আগামী সোমবার কিংবা মঙ্গলবার, রবি সোমবারের মধ্যে ফেসবুকটা ওপেন হবে, অর্থাৎ 28-29 তারিখের মধ্যে ফেসবুকটা ওপেন হবে, কিন্তু এখনও ফেসবুক ওপেন হয়নি।